নমস্কার আমি সৌরেন ভট্টাচার্য রাজ্য সম্পাদক বিজিটিএ আপনারা সকলেই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের সরকার প্রষিত স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সরকারের তরফ থেকে কোন নির্দিষ্ট স্বাস্থ্য বীমা দেওয়া হয় না আর তাই নিজেদেরকে সুরক্ষিত রাখতে বিজিটিএ কেন্দ্রীয় সরকারি সংস্থা ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যৌথ উদ্যোগে এক অসাধারণ গ্রুপ হেলথ পলিসি নিয়ে এসেছে যার নাম সুরক্ষা এবং সারা ভারত জুড়ে বাইশ হাজার plus hospital আমাদের cashless চিকিৎসার সুবিধা আছে দশ হাজার বা বারো হাজার নয় মনে রাখতে হবে বাইশ হাজার hospital এবং এই সুরক্ষা policy তে কারা কারা যুক্ত হতে পারছে উচ্চ প্রাথমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং মাদ্রাসাতে কর্মরত সকল মাননীয় প্রধান শিক্ষক সকল প্রকার শিক্ষক শিক্ষিকা অর্থাৎ পিজি অনার্স পাস ক্যাটাগরি লাইব্রেরিয়ান প্যারা টিচারস আইসিটি শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা আছেন তারা যুক্ত হতে পারবেন নিজেরা এবং তাদের সাথে তাদের পরিবারের সকলে অর্থাৎ স্ত্রী ছেলে মেয়ে বাবা মা শ্বশুর শাশুড়ি এমনকি তাদের উপর নির্ভরশীল ভাই বোনরাও যুক্ত হতে পারবেন এবার চলে আসি যে এর বিশেষ কিছু বৈশিষ্ট্য বিজিটি এর সুরক্ষা এক অনন্য পলিসি এর পলিসির প্রিমিয়াম ব্যক্তিগত পলিসির থেকে অনেক কম অনেকে গ্রুপ নিয়ে নানা ধারণা থাকে গ্রুপ যেহেতু একটা নির্দিষ্ট সংখ্যক লোককে নিয়ে তৈরি হয় তার ফলে ব্যক্তিগত পলিসি থেকে প্রিমিয়াম অনেক কম পড়ে যারা অন্য থেকে আসবেন প্রথম দিন ডিজের ক্ষেত্রে কভারেজ পাবেন অর্থাৎ কন্টিনিউটি পাচ্ছেন আর যারা নতুন করে যুক্ত হবেন তাদের ক্ষেত্রে সামান্য কিছু অসুখ ছাড়া বাকি ক্ষেত্রে কোন ওয়েটিং পিরিয়ড নেই কোনো পেমেন্ট নেই লাইফ লং রিনুয়াল অর্থাৎ আপনার যতদিন বেঁচে থাকবেন ততদিন কভারেজের মধ্যে থাকবেন এমনকি প্রাথমিক সদস্যের মৃত্যুর পরেও কিন্তু এই স্বাস্থ্য বীমা তার পরিবারের বাকি সদস্যরা চালিয়ে যেতে পারে ভারতবর্ষের বাইশ হাজারের বেশি হসপিটালে দেখালেই চিকিৎসা হবে এটা দশ হাজার বারো হাজার হসপিটাল যুক্ত বিভিন্ন যে গ্রুপ হেলথ পলিসি আছে তার থেকে অনেক বেটার আমরা যদি দশ হাজার বারো হাজার নিতাম তাহলে কিন্তু আমাদের ওই ইয়েতে প্রিমিয়াম চার্জেস আরো কম পড়তো কিন্তু উই বিলিভ ইন কোয়ালিটি সেই জন্যই বারো দশ হাজার বারো হাজার নয় সোজা বাইশ হাজার নেটওয়ার্কের মধ্যে আমরা গেছি সদ্যজাত শিশুর ক্ষেত্রে প্রথম কভারেজ করার সুযোগ আছে এটা কিন্তু আপনার কোনো ব্যক্তিগত প্রাইভেট পলিসিতে নেই এবং ফিজিক্যালি ডিসেবিল বা চাইল্ড উইথ স্পেশাল নিডকেও অন্তর্ভুক্ত করা যাবে এবং যেটা অনেকে বলেন যে গ্রুপ মেডিক্লেম পলিসি উঠে গেলে ব্যক্তিগত পলিসিতে যাওয়া যায় না এটা সম্পূর্ণ ভুল ধারণা গ্রুপ আমাদের গ্রুপ যে সুরক্ষা মেডিক্লেম পলিসি তার থেকে আপনি চাইলেই কোনোদিন মনে হলে ব্যক্তিগত পলিসিতে পোর্ট করতে পারবেন এবং সেক্ষেত্রে যে কটা বছর ব্যক্তিগত পলিসিতে ছিলেন সেখানেও কিন্তু কন্টিনিউটি পাবেন চারশো আঠাশটি ডে কেয়ার ট্রিটমেন্ট কভারেজ আছে অর্থাৎ যেখানে আপনি দিনের দিনে চিকিৎসা করিয়ে ফিরে আসতে পারবেন এরকম চার চারশো আঠাশটি আছে ফিচার বলি আট লাখের বিমা তার সঙ্গে সুপার টপ আপ পাঁচ লাখ এবং দশ লাখের আমরা এটা আনতে চলেছি ফ্যামিলি ফ্লোটার বেসিস অর্থাৎ এককভাবে আট লাখ ব্যবহার করতে পারবেন অথবা পরিবারের সকলে মিলে একটা বছরে আট লাখ টাকা ব্যবহার করতে পারবেন আগেই বলে নিয়েছি যে কারা যুক্ত হতে পারবেন অর্থাৎ নিজে সদস্য নিজে তার স্বামী স্ত্রী তার পুত্র কন্যা পিতা শ্বশুর শাশুড়ি এমনকি অবিবাহিত ডিপেন্ডেন্ট ভাই বোন বা যদি বিশেষভাবে সক্ষম ভাই বোন তাদেরও নেওয়া যাবে এই পলিসিতে ঢোকার ন্যূনতম বয়স হচ্ছে একুশ বছর অর্থাৎ প্রাইমারি মেম্বারের ক্ষেত্রে এটা বাকিদের বয়সের কোনো ইয়ে সর্বাধিক তিন ষাট বছর তিনশো চৌষট্টি যারা শব্দ রিটায়ার করেছেন তারা ঢুকতে পারবেন বাকি সদস্যদের ক্ষেত্রে অর্থাৎ তার বাবা মা ভাই বোন বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হচ্ছে বছর অর্থাৎ বছরের নিচে হলে ঢুকতে পারবেন আর করে গেলে হবে এবং তাছাড়া তৃতীয় সন্তানকেও এখানে কভার করার ব্যাপার রয়েছে এবং কি যে ডিজিজগুলো রয়েছে মেনলি সেগুলো হচ্ছে পূর্ব বিদ্যমান রোগের ক্ষেত্রে আগেও আগেও বলেছি এখনো বলছি যে পূর্বে বিদ্যমান রোগ যেগুলো রয়েছে সেগুলো ক্ষেত্রে যারা নতুন ঢুকছে যাদের কোনো হেলথ পলিসি ছিল না যাদের কোনো হেলথ পলিসি আছে তাদের ক্ষেত্রে কোনো প্রি এক্সিস্টিং ডিজের রেস্ট্রিকশন নেই অনলি যারা নতুন ঢুকছেন তাদের ক্ষেত্রে এক বছর রেস্ট্রিকশন তাও মেজর কিছু ডিজিজ টোটাল নি রিপ্লেসমেন্ট হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট এই ধরনের কিছু ইনপেসেন্ট রুমকা রুম ভাড়াতে পাচ্ছেন ওয়ান মানে দৈনিক আট হাজার টাকা আইসিউ বেড চার্জ হচ্ছে দৈনিক ষোলো টাকা পাচ্ছেন শুধু বেড চার্জের কথা বলছি হাসপাতালে ভর্তি থাকাকালীন ডাক্তার ওটি ওষুধ পরীক্ষা সমস্ত খরচ পাবেন ডে কেয়ার ট্রিটমেন্টের টোটাল খরচা পাবে প্রি হসপিটালাইজেশনে সড়ক তিরিশ দিন পর্যন্ত কভারেজ পাবেন সর্বোচ্চ আশি টাকা এবং ষাট দিন পরে পাবেন সেটা আছে আশি হাজার টাকা অ্যাম্বুলেন্স ঘটনাপতি প্রতি টাকা পাবেন অর্গান ট্রান্সপ্লান্টের সুবিধা আছে এমনকি কি এবং হোমিওপ্যাথিক হাসপাতালও ভর্তি হওয়ার সুবিধা রয়েছে আমরা যদি এটা দেখি সেলফ হচ্ছে অর্থাৎ এককভাবে করলে 6095 টাকা পড়ছে এর মধ্যে রয়েছে আমাদের 30 লাখের কিন্তু ডেথ ইন্স্যুরেন্স কভারেজ এবং 18% জিএসটি মিলিয়ে প্রিমিয়ামটা সেল প্লাস বউ ততা হাজবেন্ড ভাই মিলে মাত্র 10690 টাকা 8 লাখ টাকার আপনি হেলথ ইন্সুরেন্স পাচ্ছেন তার সঙ্গে পাচ্ছেন তিরিশ লাখ টাকার পার্সোনাল ডেথ ইন্স্যুরেন্স যদিও সেটা প্রযোজ্য হচ্ছে প্রাইমারি মেম্বারের জন্য এবং তার সঙ্গে যা প্রিমিয়াম রেট দেখতে পাচ্ছেন এটা ইনক্লুডিং জিএসটি ফলে আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করবো যে সস্তান নয় চিপ নয় গ্রুপ হেলথ পলিসি করার ক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখতে হয় এক হচ্ছে স্ট্রং অর্গানাইজেশনাল নেটওয়ার্ক অর্থাৎ দিচ্ছে এবং নাম্বার সেকেন্ড সেটা হচ্ছে স্ট্রং টিপিএ আমাদের দুটোই স্ট্রং বিজিটি এর সারা রাজ্য জুড়ে শাখা রয়েছে এবং সারা রাজ্য জুড়ে এর কর্মকাণ্ড বিস্তৃত সারা রাজ্য জুড়ে এর বিভিন্ন জায়গায় ক্যাম্প চলছে একই সাথে স্ট্রংগেস্ট টিপিএ আমাদের টিভি হচ্ছে প্যারামাউন্ট যে বাইশ হাজার নেটওয়ার্ক হসপিটাল আমাদের কভারেজ দিচ্ছে এছাড়া এন স্বীকৃত ল্যাব গুলোতে আমরা থেকে ছাড়ের ব্যবস্থা করছি আরো অনেক কিছু নতুন সুবিধা ভবিষ্যতে অ্যাড হবে তাই সকলকে অনুরোধ করব যে নিজেকে অসুরক্ষিত রাখবেন না সঠিক পলিসি বাছুন এবং নিশ্চিন্তে জীবনযাপন করুন নিজের পরিবারকে সুরক্ষিত করুন ধন্যবাদ সকলকে